আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
রূপা।
প্রিয় দর্শক, আমরা কথা বলবো এখন রূপা আপুর সাথে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার থাকবে, তো মনে রাখতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এই নাম্বারটি তার। রূপা আপুর বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
কেন আসছেন একটু বিস্তারিত বলুন।
আইছিলাম প্রতিবেদনে, তো ভালো একজন মানুষ পেলে বিয়ে শাদী করবো, এর জন্য আইছিলাম।
যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কার?
এই ছবিটা আমার।
এই ছবিতে ফোন করলে বা নাম্বারে ফোন করলে আপনি ফোন ধরবেন না কেটে দিবেন?
জি জি ধরবো।
সত্যি সত্যি?
সত্যি। হ্যাঁ
আরেকবার সত্যি?
সত্যি।
মাশাআল্লাহ, আপনার হাসিটা অনেক সুন্দর। এই হাসিটা এতক্ষণ দেন নাই কেন বলেন? আপনার জরিমানা করা উচিত, এত সুন্দর।
জরিমানা করলে আর কি করবো ভাই, আমি তো গরিব মানুষ, আমি তো আর কিছু দিতে পারবো না জরিমানা করলে।
জি না, তারপরেও আপনারা যে হাসিটা দিয়েছেন, এই হাসিটা যে আপনি আমাদেরকে এতক্ষণ দেন নাই, এটার জন্য দর্শক এখন খুব আফসোস করছে যে এতক্ষণ এই হাসিটা থেকে আমরা বঞ্চিত ছিলাম। তারপর শুনতে চাচ্ছি যে আপনাকে যদি মানে আপনার এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে
জি জি আছে, আমার এই নাম্বারে ইমো আছে।
কি?
এই নাম্বারে আমার ইমো আছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও মাই গড! প্রিয় দর্শক, আমার মনে হয় আর কোনো তথ্য নেওয়ার দরকার নাই। এই মুহূর্তে আপনারা যোগাযোগ করবেন। তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা সকল বিস্তারিত তথ্য উপস্থাপন করা কখনো সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার সকল তথ্য তার উপস্থাপন করা বা নেওয়া। এখন এই ক্ষেত্রে আমি বলে রাখি আপনাদেরকে, স্ক্রিনে যে ছবিটা দেখবেন এর ছবিটা তার, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর শুনতে চাচ্ছি যে আপনার ইমোতে যোগাযোগ করবে দর্শক। দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি ভাইয়া সিলেটে।
সিলেটে থাকেন?
জি।
আচ্ছা আচ্ছা, একটা হাসি দেন না আপু,
কেন ভাইয়া, হাসিটা কি সুন্দর নাকি?
দেন না আর একটু
না ভাই থাক,
প্লিজ। আচ্ছা আচ্ছা।
এত হাসি এত হাসি দেওয়া ভালো না, এত হাসি দিলে আবার কান্না করতে হবে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যোগাযোগ করার জন্য আপনারা যে ইমো আছে এই ইমোতে যোগাযোগ করলে সকল তথ্য শুনতে পারবেন, জানতে পারবেন। তো আপু আর কিছু বলবেন আপনি?
না ভাই আর কিছু বলার নেই, খালি একজন মনের মানুষ এসে আর কিছু না।
ঠিক আছে আপু, ঠিক ঠিক আছে আপু, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।